নমস্কার, শুভ সকাল।
আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো বন্ধুরা, আমি আপনাদের আজকের অনেক দিন পরে একটা খুব জরুরি ভিডিও বলে মনে করছি, সেটা আপনাদের দিচ্ছি। আশা করি আপনাদেরও কাজে লাগবে। মানে আমাদের বক্তব্য হলো, আমরা গাছটাকে আগে চাইছি না ফল চাইছি? মানে যদি ফল চাই তাহলে সেই গাছটাকে কিন্তু ফলের উপযোগী করে তুলতে হবে। আর যদি শুধু গাছটাকে আগে উপযোগী করি তাহলে আপনা নিয়মে কিন্তু ভালো ফল পেতে থাকবো। আর যদি ফলের মায়া করি তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তো যেহেতু আমরা নার্সারি ম্যান, আমাদের কিছু ডালপালারও প্রয়োজন হয়, সেটাও একটা পার্ট। আর উল্টো পার্ট, যারা আপনারা বাড়িতে গাছ করবেন তাদের জন্য বলছি, তারা আগে গাছটার ফল বড় জোর একবার দেখে নিতে পারেন। ফল দেখে নেওয়ার পরে গুটি সেট হয়ে গেলে সেই ডালগুলোকে কিভাবে কাটবেন বা সেইটা বিষয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও করে দেখুন। এই মুহূর্তে এই যে গাছটা আপনারা দেখছেন, এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন, এটা হলো আমাদের সেই চাম্পু ট্রিপ। হ্যাঁ, খুব সুন্দর একটা প্ল্যান্ট, এটি চাম্পু ট্রিপের গাছ আছে। তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে ফল সেট হয়েছে, বড় বড় ফলগুলো সেট হয়ে গেছে, অলরেডি কালার এসে গেছে সুন্দরভাবে, সুন্দর ফলের সাইজ এসছে। তো আমরা মূলত অল্প কিছু সংখ্যক ফল রাখবো, সেই ফলগুলোকে রেখে বাকি ডালগুলোকে কাটবো গাছটার গ্রোথের জন্য, ডালপালার প্রয়োজনের জন্য। প্রথমেই দেখাচ্ছি, দেখুন ডালটা কিন্তু অনেক হেলদি আছে, কিন্তু এই ওপরের এই যে ফলটি দেখতে পাচ্ছেন, এই একটা ফলের জন্য রাখলে আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। তাহলে আমরা কি করব, কিছুটা পাশে দেখুন এইখানে আরেকটি ফল আছে, হ্যাঁ, কিন্তু ওর ডালটি দেখুন খুবই সরু আর কি, সেক্ষেত্রে ওই ডালটির ফলটাকে আমি রেখে দিচ্ছি। বাকি দেখুন এখানের যে ডালটি আছে এটাও অনেকটা হেলদি, তাই এটাকেও কিন্তু আমি কেটে বাদ দিচ্ছি। পাশের এই ডালটিকে দেখুন, এটিও কিন্তু সুন্দর হেলদি ডাল আছে, যাতে ওখান থেকে তাড়াতাড়ি দ্রুত ব্রাঞ্চেস আসে। উদ্দেশ্য হলো কি, আমরা যাতে বেশি পরিমাণ ব্রাঞ্চেস নিতে পারি, সেই জন্য এই ফলগুলো কিন্তু আমরা কেটে কমিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর মোটা ডাল, আমি যদি এখান থেকে কেটে দিই তাহলে খুব দ্রুত এখান থেকে আমরা আবার 3-4টে ডাল পাবো, গাছটা বুশি হবে, সুন্দর দেখতে হবে। এখানেও দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফল হয়েছে, এইভাবে ফলগুলো থাকবে। তো আমরা অল্প কিছু ফল রাখবো গাছে, বাকি ফল এই ডালটিও দেখুন কত সুন্দর হেলদি ডাল, কিন্তু আমরা এখান থেকে কেটে দেব। কেটে দেওয়ার পরে আমার করণীয় কি কাজ থাকবে না, আমরা কিন্তু কেটে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা আগে থেকে ভিডিওটা যাতে বড় না হয় তাই ব্লাইটক্স গুলে রেখেছি। আমরা কিন্তু ওই জায়গাগুলোতে সুন্দর করে মোটা পেস্টের ব্লাইটক্স লাগিয়ে দেবো, যাতে কি হয় গাছটা কোনোভাবে আপনারা এইটা কিন্তু যদি আপনার কাছে ব্লাইটক্স যে কোনো টাইপের ফাঙ্গিসাইড অবশ্যই একটা দেবেন, তবে চেষ্টা করবেন ব্লাইটক্স করতে, যেহেতু গাছ আপনারা যারা করছেন আপনাদের কাছে দেখবেন এই ফাঙ্গিসাইডটা সারা বছরই কম বেশি লাগে, যে কোনো ধরনের গাছের জন্যই লাগে। সেই জন্য আপনারা সবসময় এরকম একটি ব্লাইটক্স রাখবেন বাড়িতে এবং কাটার পরে আপনারা সব জায়গাতে এরকম করে সুন্দর করে ব্লাইটক্সটা লাগিয়ে দেবেন। দেখুন আমরা লাগিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, আমি এরকম আরও বেশ কিছু আপনাদের গাছ দেখাবো। এই গাছটা দেখালাম যেমন, এরকম বেশ কিছু আরও গাছ দেখাবো আপনাদের। সেই গাছটি প্রচুর ফল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের মনে হলো যে এরকম একটা জরুরি ভিডিও দেখানো উচিত। যদি আমি এই ফলের মায়াগুলো করে থাকি তাহলে কিন্তু এই গাছটার গ্রোথটা কিন্তু দাঁড়িয়ে যাবে 5-6 মাসের জন্য। তো সেই জন্য আমরা কি করলাম, হাতে গুনে অল্প কিছু ফ্রুট রাখলাম দেখার জন্য, শোয়ের জন্য, বাকি ফলগুলো কিন্তু আমরা কেটে দিলাম। দেখুন বন্ধুরা, আমরা অলরেডি এই গাছটা জিসি ম্যাঙ্গো বা 11 সাই বা 86 বা সিসি ম্যাঙ্গো অনেক নামেই আপনারা চেনেন। অলরেডি ফলের ধরন, কালার দেখে বুঝতে পারছেন। আমরা অলরেডি এর আগে গাছটাকে কেটেছিলাম, ওপরে অনেকগুলি ফ্রুট ছিল। এটা আপনাদের দেখানোর জন্য আমরা রেখেছি। গতকালই আমি কেটেছিলাম, তারপরেও রেখেছি আপনাদের দেখানোর জন্য যে যদি এইটা এর মেন রুট স্টক গেছে, এই রুট স্টক থেকে এই কাণ্ডটা এসছে, এসে গাছটা এই অবস্থায় আছে। এই পাশে ভাইকে দেখাতে বলবো, সেও ফল সেট হয়েছিল কিন্তু আমরা কেটে দিয়েছিলাম। আপনাদের দেখানোর জন্য আজকের এইটুকু করছি যাতে আপনারা বুঝতে পারেন। এই ডালটিতে দেখুন অলরেডি একদম তিনটে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই ফলের নষ্ট হওয়ার চান্স খুবই কম। তা সত্ত্বেও বলবো শুধু দুটো ফল রাখবো বা একটা ফল রেখে বাকি ফলটাকে আমরা কেটে দেবো আর কি। এটাকেও আমি কেটে দিচ্ছি। এটা কিন্তু জিসি 11 সাইজ বা সিসি যাই বলুন সেই গাছ, যাতে কি হয় গাছটা একটু ঝোপালো দ্রুত হয়, ফল থাকলে কিন্তু এই গ্রোথটা আসবে না। সেই জন্য কাটার সঙ্গে সঙ্গে আমরা সেই জায়গাটা কিন্তু ব্লাইটক্সের প্রলেপ দিয়ে দিলাম। আপনারা বাড়িতে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিতে পারেন, ব্লাইটক্স দিলে ভালো। চলুন এখন যে গাছটা দেখাচ্ছি খুব জনপ্রিয়তা পেয়েছে আমটি অল্প দিনের মধ্যেই, এটা হলো হংঝু প্ল্যান্ট।
বন্ধুরা, অন্য একটা গাছ।
তো দেখুন এইখানে বেশ কিছু আম সেট হয়েছে। এইটা আমি গতকাল কেটে দিয়েছি, এখানেও কেটে দিয়েছি, কেটে ফাঙ্গিসাইড দিয়েছিলাম। দেখুন এইখানেও আছে। এটাও আমরা আপনাদের কালকেরই মনে হলো যে না আপনাদের একটা জরুরি ভিডিও এটা মনে হবে, কারণ দেখুন আমাদেরও ফল কাটতে খুবই কষ্ট লাগে, তারপরেও গাছটার ভবিষ্যতের জন্য ভালোর জন্য আমাদের কিন্তু এইটা কেটে দিলাম। আচ্ছা, এরপরে দেখাচ্ছি দেখুন কিভাবে ফল সেট হয়েছে গাছে। এখানেও ফল আছে, এখানেও ফল আছে, এইখানেও ফল আছে। তো আমি অ্যাকচুয়ালি এই ডালটা রাখছি, নিচের এই ডালের ফলটা রাখছি আর এই ডালের ফলটা রাখছি, বাকি এইখানের এই দুটো থাকবে। আপনাদের মতন আমারও কষ্ট হচ্ছে, তো এই জন্য মাথাটুকু কেটে দিয়েছিলাম। এইটার একখানা আছে, তাহলে আমি ডাল বের করতে পারবো না আর কি, সেই জন্য এটাকেও আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে পরে আমি এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব।
যাতে কী হয়, গাছটা আরও বুশি হবে দ্রুত, গাছটা হেলদি থাকবে। হ্যাঁ, এত ছোট গাছে বেশি পরিমাণ ফল না নিয়ে তাকে যাতে দ্রুত রিকভারি করে গ্রোথে ফিরিয়ে আনা যায়, হ্যাঁ, সেই চেষ্টা করছি। এটা হলো হংঝু প্ল্যান্ট, হংঝু আমের গাছ, এটা আপনাকে দেখালাম। দেখুন বন্ধুরা, এটি টমি আটকিন্সের একটি গাছ। অনেকগুলো ফল সেট হয়েছিল অলরেডি, আগেই আমি কেটে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন অলরেডি ভাইকে কাছে নিয়ে গিয়ে দেখাতে বলবো যে অলরেডি কিন্তু শুঁট ছেড়ে দিয়েছে। এটাতেও কেটেছিলাম আগেই, শুঁট দিয়ে দিয়েছে। এখানেও ফ্রুট এসছিলো, কেটে দিয়েছি। এইটাও কেটে দিলাম। এই দুটো আপনাদের দেখানোর জন্য দুটো তিনটে তাও রেখেছি ফল। ওই যে বলে যে মনে হচ্ছে থাক থাক থাক, তো সেইভাবেই করছি। এটি টমি আটকিন্স একটা দেখালাম। এটা আপনারা দেখছেন এখন এই মুহূর্তে যে গাছটা আমি দেখাচ্ছি আম সমেত, এটি হলো সেই বিখ্যাত আম পারার্ক। তো এরও আমরা কিছুটা কিন্তু কেটে বাদ দেবো আর কি, কিছু ফলের স্টিক আমরা বাদ দেবো। এখানে দেখুন অলরেডি একটা আম সেট হয়েছে, খুব সুন্দর। এখানে সেট হয়েছে, এটা সেট হয়েছে। আচ্ছা, এই পাশে দেখুন আপনারা ফলের জন্য অলরেডি গাছ এখন থেকে বাঁকতে শুরু করেছে। এখানে দুটি আছে, এখানে দুটো আছে। তো আমি সেইটার জন্য আপনাদের দেখাচ্ছি যে আমিও কিছু কিন্তু কেটে বাদ দিচ্ছি, যাতে গাছটাকে আমরা দ্রুত গ্রোথে নিয়ে যেতে পারি। কারণ এদের থেকেই আবার আমাদের চারা তৈরি হয়, এখান থেকেই সেই চারাগুলো আবার আপনাদের কাছে পৌঁছয়। আর বারবার অনেকেই আমাকে রেট চার্ট বা ফোন করছেন অনলাইনের জন্য। আপনারা জানেন আমাদের একটু সাময়িক সমস্যা লেবারের জন্য আমরা কুরিয়ারটা বন্ধ রেখেছি। আর বন্ধ রেখেছি এটা আপনাদেরও সুবিধে, তার একটাই কারণ, যদি সার্ভিস আপনাদের ভালোভাবে না দিতে পারি তাহলে আমার ওই সার্ভিসটা চালু রাখাটা ঠিক নয়। তো আপনারা একটু ধৈর্য আর ভরসা যেভাবে রেখেছিলেন রাখুন, আমরা প্রপারলি যেদিন আবার সার্ভিস ঠিক দিতে পারবো সেদিনই। কারণ আমরা, আপনারা জানেন যারা আমাদের থেকে অনলাইন গাছ নিয়েছেন কখনোই আপনাদের কোনোভাবে সার্ভিসের অসুবিধে হয়নি। আপনাদের কাছে রীতিমতন টাইম টু টাইম আমরা অর্ডার পেলে 48 ঘন্টার মধ্যে ডিসপ্যাচ করেছি, আপনারা জানেন। তো সেই চেষ্টার মধ্যেই আবার আছি, সেটা আবার খুব দ্রুত আমরা সেই সমস্যাটাকে সমাধান করে ফেলব। তো আপনারা তখন আবার অনলাইনে গাছ নিতে পারবেন। তো আপনাদের এবং আমাদের সকলের জন্য এইটুকু কষ্ট একটু স্বীকার করুন। আমাদেরও খুবই অস্বস্তি লাগছে, আপনারা ফোন করেন কিন্তু আমরা রেট চার্ট বা কোনোটাই দিতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, টপিক্সে ফিরে আসছি। এটা হলো সেই পারার্থ ম্যাঙ্গো।
আমি অলরেডি বেশ কিছু মুকুল কেটে দিলাম, আপনারা দেখলেন ফল সেট হয়ে দাঁড়িয়ে যাওয়ার পরে। আপনাদের পরবর্তীতে এই ফলগুলো আবার রিভিউ টেস্ট দেবো অল্প অল্প করে। চলুন আরও কিছু গাছ দেখা। বন্ধুরা, আপনারা এর আগেও দেখেছিলেন আমাদের তাইজুন ম্যাঙ্গোর প্ল্যান্ট, এর আগের অনেক ভিডিওতে দেয়া আছে, তো আজকেরও আবার একটা দেখাচ্ছি। দেখুন, এটা একটা তাইজুনের এত ছোট গাছ, তারপরেও আমরা চারা তৈরির জন্য বিভিন্ন জায়গায় ডাল কাটার জন্য গাছ আরও ছোট হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে তাতে বেশ কিছু ফল তৈরি হয়েছে। তো আমি দেখাচ্ছি, শুধু এই ডালটি খুবই দুর্বল বডি থেকে আছে, এই একটি আর এই দুটি ফলকে রাখবো দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য। পরে আবার এবছরের টেস্ট কেমন হয়, কারণ গত বছর আমরা এর টেস্ট নিয়েছিলাম, তো এবছরের টেস্টের জন্য এই তিনটি ফলকে রাখবো। অন্য আরও গাছে আছে, একটা দুটো করে ফল রাখছি, বাকি এই বড় স্টিকটাকেও আমরা এখন বাদ দিচ্ছি, কারণ গাছটা না হলে বড় হবে না এই মুহূর্তে। এখানেও দেখুন এই ফ্রুট আছে, নিচের ডালটিও খুব শক্তপোক্ত ভালো ডাল আছে, সেই জন্য এটাকেও আমি কেটে বাদ দিলাম যাতে খুব দ্রুত ওখান থেকে ব্রাঞ্চেস আসে। তো এই ছিল আজকের বিষয়বস্তু। আপনারাও এইভাবে চেষ্টা করুন, মোটামুটি একটা 2.5-3 বছর সময় লাগবে মোটামুটি একটা হেলদি গাছ বানাতে। আর আমাদের কাছে ম্যাক্সিমাম যেহেতু বড় প্ল্যান্ট থাকে, আপনারা অবশ্যই রেগুলার বেসিস আসতে পারেন। আর দাম নিয়ে অসুবিধে নেই। যদি আপনাদের গাছ কেনার, আবারও বলছি অন্যান্য ভিডিওর মতন, যদি আপনাদের সেই জায়গা বা ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে আপনার কাছে আপনার পছন্দের গাছটুকু পৌঁছায়। আর এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।